যেহেতু এসেছি, কিছু কথা তো বলেই যাই, শেয়ার করে যাই,
অনেকদিন পর বিপিএল এর একটি ইন্টারভিউয়ে শাকিব খান বলেন, অনেকদিন পর যেহেতু এসেছি, অপু বিশ্বাস সম্পর্কে কিছু বলে যায়। অপু বিশ্বাসের সঙ্গে আমি ভালোভাবে আটকে আছি
হয়তো আর দেখা হয়ে ওঠে না। এখন এসে আমার মনে হয় যে আমি হয়ে গেলাম এবং ওর সাথে থাকতে পেরে আমি শালার খুব ভাগ্যবান মনে করছি
এবং আমি অপুর সঙ্গেই থাকতে চাই। অপুর সঙ্গে থাকতে পেরে আমি নিজেকে ভাগ্যবান মনে করছি।
নিজেকে। ইয়েস ম্যান, I am lucky যে আমি আসলে খুব ভালো একটা স্ট্রোক ধরেছিলাম, ভালো ঘোড়াই দাঁতটা লাগিয়েছি ভাই।
শাকিব খান আরও বলেন, আমি বুবলির নামে কখনো কিছু বলিনি, কিন্তু বুবলি আমার সঙ্গে যা করেছে আমার জীবনে শিক্ষণীয় হয়ে থাকবে।
কখনো কোনো কিছু বলতে শুনেছেন যে আম ধরে এটা বলেছি, ওম ধরে আমি এটা বলেছি? কথা যদি হয়েছে একরকম, কথাটাকে ঘুরিয়ে বানিয়েছে আর একরকম। এনিওয়ে,
তিনি আরও বলেন, মানুষ যে আমাকে কত ভালোবাসেন তা এই ঘটনার মাধ্যমে আমি বুঝতে পেরেছি।
এটাও আমার একটা শিক্ষণীয় পার্ট ছিল, আমিও শিখলাম সবসময় যে শুধু ভালোবাসার।